হ্যালো ফ্রেন্ডস, Amar Quiz চ্যানেলে আবারও আপনাকে স্বাগতম। আজকের প্রথম প্রশ্ন, কালো টমেটো কোন দেশে পাওয়া যায়? অপশান বাংলাদেশ, ইংল্যান্ড, ভারত নাকি চীন? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড। এবারে বলুন তো, ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? অপশান বেঙ্গালুরু, চেন্নাই, কলকাতা নাকি মুম্বাই? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে বেঙ্গালুরু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কোন গাছ পাতা থেকে জন্ম নিতে পারে? অপশান পাথরকুচি, বহেড়া, করমচা নাকি অর্জুন? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে পাথরকুচি। ফাইভ জি নেটওয়ার্ক কোন দেশ প্রথম ব্যবহার করে? অপশান দক্ষিণ কোরিয়া, আমেরিকা, ভারত নাকি চীন? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে দক্ষিণ কোরিয়া। এবারে বলুন তো, কোন দেশে কাগজের অভাবে পরীক্ষা বন্ধ হয়েছিল? অপশান বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা নাকি ভুটান? এর সঠিক উত্তরটি হবে শ্রীলঙ্কা। বন্ধুরা, ভারতের জাতীয় খাবার কোনটি? অপশান মাংস ভাত, মাছ ভাত, খিচুড়ি নাকি বিরিয়ানি? উত্তরটি পারলে কমেন্টে লিখুন। এর সঠিক উত্তরটি হবে খিচুড়ি। বন্ধুরা, আজকের ভিডিও লাস্ট প্রশ্ন, মাকড়সার কয়টি চোখ আছে? অপশান দুইটি, চারটি, ছয়টি নাকি আটটি? উত্তরটি পারলে কমেন্টে লিখুন। এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে আটটি। প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি এরকম quiz রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দেবেন।